Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আঠেরোই এপ্রিল শুক্রবার, বাজে এখন সকাল আটটার মতো। সকালবেলা ঘুম থেকে ওই পৌনে সাতটা নাগাদ উঠেছি। আর হ্যাঁ, তোমাদেরকে ব্লগ শুরু করার আগেই একটা জিনিস একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। গতকালের ভিডিওতে অনেক ভুলভাল কথা আমি বলে ফেলেছি। আসলে ভুলটা আমারই, কি বলতো, অনেক রাত্রে কালকে না ভয়েস ওভার দিয়েছি, তো আমি না ঘুমে ঢুলে পড়ছিলাম। তো যাই হোক, হয়তো ঘুমের কারণে কিংবা বেখেয়ালবশত যায় না, ভুলভাল কথা বলা হয়ে গেছে অনেক কিছু। তো তাই জন্য আবারও সরি বলছি, সরি সরি চাইছি আর কি। গতকালকের আমি মানে সতেরোই এপ্রিল ছিল বৃহস্পতিবার, আর আমি ষোলোই এপ্রিল বুধবার বলেছি। যাই ওটা ভুল হয়ে গেছে, ওটা বৃহস্পতিবারেরই ব্লগ ছিল, সতেরোই এপ্রিল ভুল করে বলা হয়ে গেছে। আরও একটা কথা বলেছি ভুল করে, ফ্রিজের কভার না বলে ওয়াশিং মেশিনের কভার বলেছি। ওটা ফ্রিজের মাথায় রাখা টাওয়াল হবে, ওটা ওয়াশিং মেশিন বলে ফেলেছি ভুল করে। যাই হোক, এই দুটো ভুলই তোমরা ধরিয়েছো, তো এই দুটো ভুলের কথাই বললাম। তো সত্যিই ভুল হয়ে গেছে, নেক্সট টাইম মাথায় রাখবো। যাই হোক, আর আজকে সকালবেলা উঠে যেটুকু কাজকর্ম থাকে সেগুলো তো করেইছি। তারপর দুজনে মিলেই একসাথে চা খেলাম, তারপর ইন্দ্র বেরিয়ে গেল। আর এই এখন তারপর আমি ঘরের কাজে হাত দিয়েছি। এখন প্রথমে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি, আর তার আগে কিন্তু আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। জামা কাপড় বলতে বিছানার চাদর, সেই যে মঙ্গলবার চাদর পাল্টেছিলাম পয়লা বৈশাখে, তারপর আর কাচতে দেওয়া হয়নি, তার কারণ পর্দাগুলো কাচার ছিল। তো পর্দাগুলো কাচা হয়ে গেছে, শুকানো হয়ে গেছে, ভাঁজ করে রেখেছি, জায়গা মতো রাখবো। আর আজকে বিছানার চাদরগুলো দিয়ে দিলাম, ব্যাস। আর রোজের জামা কাপড় যেরকম কেচে মানে ভিজিয়ে রাখি সেরকম ভেজালাম, সেগুলোও কাচবো। আর এখানে বিছানা এখনগুলো এখন তুলবো, ওই ঘরের বিছানা ঝাড়া ঠাড়া হয়ে গেছে। প্রথমে একবার ঝেড়ে দিই, কিন্তু চা খাওয়া হয় তো, চা বিস্কুট টিস্কুট পরে, তা চা খাওয়ার পরে আমি আরও একবার ঝেড়ে দিই। তো সেই ওই ঘরটা ঝেড়ে এসে এখন এখানে এই সোফার কভারটাও একটু ঝাড়পোছ করি, কারণ এখানে বসা হয় টুকটাক, এটা সেটা খাওয়া হয়, একটু ঝেড়েই দিই প্রত্যেক দিন সকালবেলা। ঝেড়ে কুশনটা তো এইভাবে সুন্দর করে রাখি, কিন্তু যেই আবার বসি না কেন আবার কুশন এদিক ওদিক হয়ে যায়, যে যার সুবিধা মতো এদিকে হেলান দেয় সেদিকে হেলান দেয়, উল্টোপাল্টা হয়ে যায়। সারাদিনে অনেকবারই মাঝে মাঝে এটা ঠিক করি। তো এইবার এসছি এই ঘরে, আর তাতান তো বিরক্ত হয়ে যাচ্ছে। ও বলছে, মাম এই চাদর তুমি কবে তুলবে, আমার আর ভালো লাগছে না। কি বলতো, নতুন চাদর তো এখন অবধি একবারও কাচা হয়নি। আর নতুন চাদর দেখবে, নতুন চাদর কিংবা সুতির জামা কাপড় দেখবে মার দেওয়া থাকে তো, তো একটু মানে এরকমই হয়ে যায়, হড়হড়িয়ে হয়ে যাচ্ছে, মানে এক জায়গায় থাকছে না, চাদর বেরিয়ে বেরিয়ে চলে আসছে, এদিকে কুঁচকে যাচ্ছে ওদিকে কুঁচকে যাচ্ছে। একবার দুবার কাচা হয়ে গেলে আশা করি এটা ঠিক হয়ে যাবে। তো সেটাই ওর বিরক্ত লাগছে। আর সারাদিন তো ওই খাটের মধ্যেই রয়েছে, এখন তো দুদিন ধরে পড়তেও যাচ্ছে না, কাল থেকে আবার পড়াশোনা শুরু হবে। তো দুটো দুটো দিন একটু রেস্টেই আছে, টিচাররাও ছুটি দিয়েছে, পড়াচ্ছে না, তো দুদিন পর থেকে আবার পড়াশোনা শুরু হবে। তো সারাটা দিন এই বিছানার মধ্যেই দলাদলি কসলা কসলি, তো চাদর আরও বেশি ই হয়ে যাচ্ছে। ওই ঘরেরটা অতটাও হচ্ছে না, এই ঘরেই হচ্ছে। ও বেশি মানে এখানেই শোয়া বসা সমস্ত কিছু সারাটা দিন এই এই ঘরের মধ্যেই।
তো এখন কি এখন কিছু করার নেই, এক সপ্তাহ থাকবে, তারপরেই আমি পাল্টাবো। তারপরে একবার দুবার কাচা হয়ে গেলে ঠিক হয়ে যাবে, নতুন চাদর তো। যাই হোক, তো আর এবার চলে এসেছি পর্দাগুলো জায়গা মতো রাখবো। তো সমস্ত সব পর্দাগুলো ভাঁজ করে নিয়ে এসেছি। আর এই এই এরকম কভারের মধ্যেই আমি পর্দা রাখি আর বিছানা চাদর রাখি। সামনে যেটা বার করে রাখলাম ওটার মধ্যে বিছানা চাদর রাখা থাকে, আর এটা পেছনে থাকে পর্দা, কারণ পর্দা তো আর সবসময় লাগে না, ওই বছরে দু তিনবার পর্দা চেঞ্জ হয়, তো ওটা পেছনেই থাকে। আর বিছানার চাদর যেহেতু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে লাগে, তো ওটা সামনেই রাখা আছে। আগে না এই ব্যাগগুলো আমি ওয়ার্ড্রপে রাখতাম, ওয়ার্ড্রপে রেখে অনেকটা জায়গা আমার নষ্ট হতো। এখন ওয়ার্ড্রপের একটা তাক পুরো ফাঁকা আছে, আমি ইচ্ছা মতো আমি জামা কাপড় রাখতে পারবো। আর এইটাকে এগুলোকে আমি এই বক্সে, খাটের বক্সে এনে রেখে দিই। এটাতে সব সময় লাগেও না, তো জায়গাও ফাঁকা হয়েছে, এখানেই রেখে দিই। তাহলে আমার ওয়ার্ড্রপটা ফাঁকা হয়ে গেল। আগে তো এই জিনিসগুলো আমি ওয়ার্ড্রপে রেখে একটা তাক পুরো ভরিয়ে দিয়েছিলাম। যাই হোক, তো পর্দাগুলো জায়গা মতো রাখা হয়ে গেল। এবার চলে যাব ডাইরেক্ট জলখাবার বানাতে। সকালে জলখাবার বলতে একটু শুধু আলু ভাজবো, আর কিছু করতে হবে না। গতকালকের না একটু ভাত, অল্প একটু ভাত, আমি জানি এটা আমার মতো হয়ে যাবে, তো সেই ভাতটা না আর ফ্রিজে তুলিনি, বাইরেই রেখে দিয়েছি ইচ্ছা করে যে আজকে একটু পান্তা ভাত খাবো। অনেক দিন ধরে পান্তা ভাত খেতে ইচ্ছা করছিল, তো আজকে খাবো। কিন্তু তাতানকে আমি বলিনি, কারণ ও না পান্তা ভাতের প্রতি অতটাও আসক্তি নেই যতটা আমার। হ্যাঁ ভালোবাসে, দেখলেই হয়তো বলবে আমাকে কেন দিলে না, এরকম বলবে, কিন্তু অতটাও ভালোবাসে না। এমনকি আমি যেমন পান্তা ভাতের জলটা খেতে ভীষণ ভালোবাসি, ও আবার লাস্টে জলটা খেতে চায় না, ফেলে দেয়, মানে এরকম করে। তো তাই জন্য ভাবছি ওকে আর দেবো না, আমিই খাবো। আর এখানে কালকে যে ক্ষীর বানিয়েছিলাম কড়াইটা, ওটা আমিই মেজেছি, ওটা পূজার জন্য রাখিনি, মেজে ঘষে জায়গা মতো রেখে দিলাম। আর আমি তো ভাত পান্তা ভাত খাবোই, আর তাতানকে দেবো রুটি। গতকালের দুটো রুটি রয়েছে, ও রুটি দিয়ে আলু ভাজা খেতে ভালোবাসে, ওকে দেবো। কিন্তু আমি জানি না আমার পান্তা ভাত খাওয়া দেখে আবার কি বলবে। আর আজকে একটু ইচ্ছা আছে পান্তা ভাতটা একটু শুকনো লঙ্কা দিয়ে খাবো। শুকনো লঙ্কাটা আমার খুব একটা শ্যুট করে না। শুকনো লঙ্কা যতবারই আমি পুড়িয়ে খেয়েছি কিংবা ভেজে খেয়েছি আমার একটু পেটটা জ্বালা জ্বালা করে, কিন্তু আজকে ভাবলাম ধুর যা খুশি হোক গিয়ে, আজকে একটু ইচ্ছা করছে। তো শুকনো লঙ্কা না ভেজেছি, পুড়িয়ে পোড়াইনি, পোড়ালে আরও বেশি কষ্ট হয়। তো আজকে একটু একটা শুকনো লঙ্কা বেশি না, একটা শুকনো লঙ্কা ভেজে মেখেছি লাল লাল করে। তো পান্তা ভাত দেখে তাতান একটু বলছিল যে তুমি পান্তা ভাত খাবে, দেখলাম অতটাও খুব একটা জোর দিল না। তো বললাম ঠিক আছে, ওকে রুটি দিয়ে দিয়ে দিয়েছি আলু ভাজা দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর আমিও তাই কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একদম জমিয়ে পান্তা ভাতটা খেয়েছি। বিশ্বাস করো অমৃত খেয়েছি, অনেকদিন পর খেলাম। তো খেয়ে দিয়ে এবার বাসন কোসনগুলো জায়গা মতো রাখতে এসেছি। একটু তাড়াহুড়োই করছি, কারণ আমাকে এক ঘন্টার মধ্যে রেডি হয়ে বেরোতে হবে। এখন বেজে গেছে এগারোটা। ইন্দ্র আমাকে বললো এক ঘন্টার মধ্যে রেডি হও। বললাম ঠিক আছে, ততক্ষণে আমি বেশ কিছুটা কাজ এগিয়ে রাখি। বিশেষ করে আমি কাঁচা ধোয়া আর স্নানটা এগিয়ে রাখবো, কারণ এটা হওয়া থাকলে কি হয়, ঝটপট করে এসে রান্নাটা বসাবো, হয়ে যাবে। আর রান্নারও যতটা পারবো আমি গুছিয়ে রেডি করে রেখে যাবো, যাতে এসে আমি ঝটপট করে রান্নাটা বসাতে পারি, বেশি বেলা যাতে না হয়। কিন্তু যাই করি না কেন সবার আগে আমাকে বাসনগুলো রাখতেই হবে, কারণ এই লাল গামলাটা যতক্ষণ ওপরে থাকবে ততক্ষণ আমি কোনো কাজেই হাত দিতে পারবো না, অস্বস্তি লাগবে, অনেকটা জায়গা জুড়ে থাকে তো তাই জন্য।
করেই কেমন মেঘলা হয়ে গেল, মনে হচ্ছে দেখে পুরো অন্ধকার হয়ে গেছে, কালো, মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে নামবে। যাই হোক, আমি এদিকে তাতানের মৌসুম্বি ভিজিয়ে রেখেছি, আর একটা কাঁচা আম কেটে জলে ভিজিয়ে রাখলাম, ডাল হবে। ভেন্ডিও ধুয়ে রেখেছি, ভেন্ডিগুলো একটু বাদসাদ যাবে, কিছু কিছু কয়েকটা পচে পচে গেছে। বাসন কিছু এখানে রেখেছি, বাকি জায়গা মতো রেখে দিয়েছি। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার, টেবিলও পরিষ্কার করে ফেলেছি। আর পুরো ঘরবাড়ি অন্ধকার, কোনো লাইট জ্বলছে না, কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখানে সকাল সকাল বিছানার চাদর কেচে দিয়েছিলাম, ওটা মেলে দিয়েছি, ওটা শুকালে আবার পরে মেলবো।
কেচে ধুয়ে স্নান করে চলে এসেছি। এদিকে তাতানও রেডি হয়ে গেছে, আমারও কুর্তি পরা হয়ে গেছে। এবার চুলটা আঁচড়াবো। আর তাতান আজকে পুজো দিয়ে দিয়েছে, আমার আর পুজো দিতে হয়নি আজকে। আর ওদিকে রান্নার মোটামুটি কিছুটা গুছিয়েছি, ভেন্ডি ফেন্ডিগুলো ধুয়ে ঠুয়ে রেখেছি, আর উচ্ছে আলুটা কেটে রেখেছি, বাকিটা আর হলো না, এখনই বেজে গেছে প্রায় বারোটার কাছাকাছি। তো এখন রেডি হচ্ছি। আর কোথায় যাচ্ছি যাচ্ছি যাব হচ্ছে আজকে তাতানের আংটিটা আনতে, সেই যে বানাতে দিয়েছিলাম না, তো আনতে যাওয়ার সময় হয়ে গেছে, সেখানেই যাবো আজকে।
বেজে গেছে এখন বারোটা। আমি এদিকে স্নান টান সেরে রেডি হয়ে নিলাম। আর এদিকে মোটামুটি গোছগাছ হয়েছে, কিন্তু রান্না এখনও কিছু বসেনি, কিন্তু আমার কাঁচা ধোয়া করে স্নানটা সারা হয়ে গেছে। আর এদিকে তো কিছুক্ষণ আগে পুরো কালো হয়ে গেছিলো, এখন আবার দেখছি হালকা হালকা রোদ উঠেছে। যাই হোক, আজকে রোদ উঠুক, কারণ আমি চাদর কেচেছি দুখানা, একটা মেলে দিয়েছি, এটা সকালে, আরেকটা চাদর মেলবো ওটা সকালে, তারপর রেগুলার যে কেচে দিয়ে রেখেছি ওগুলো মেলতে হবে। মেঘলা হয়ে গেলে একদম হয়ে গেল আজকে সাড়ে সর্বনাশ। তো ওদিকে তাতানও রেডি, আর ইন্দ্র নিচে রয়েছে, এখন নিচে যাচ্ছি। তাতানের যে সেই আংটিটা বানাতে দিয়েছিলাম, তো সেটাই আজকে আনতে যাচ্ছি। এদিকে তাতানও রেডি, চ চ চ, খুব খুশি আজকে আংটি আনতে যাচ্ছে, জীবনের প্রথম এই আংটি পরবে। জীবনটা শুরুই তো হলো এখন, এবার আস্তে আস্তে সব হবে। চলো,
আমরা কিন্তু চলেও এসেছি এই যে রায় জুয়েলারি প্যালেস ব্যারাকপুরে, এখানেই আমি বানাতে দিয়েছিলাম, তো হয়ে গেছে, জিনিসটা নিয়েও নিয়েছি। বেশিক্ষণ সময় লাগেনি ডেলিভারি নিতে, আর কতক্ষণ সময় লাগে, নিয়ে এই এখন কিন্তু ফিরছি। এখন বাজে ওই একটার মতো। তো আসার সময় আমি এই আটা নিয়ে নিলাম।
আমার দোকানের ব্যাগে আটা নিয়ে চলে এসেছি। আর ব্যাগে কি আছে না আটা আছে।
এই ব্যাগে সোনার জায়গায় আটা। কি ভারী।
পাঁচ কেজির ভার নিতে পারছিস না, কি ভারী বলছিস? চ।
আমরা যেখান দিয়ে এসেছি সেখানে আসতেই আটা চাকিটা পড়ে, তো আমি বললাম তাহলে আমার আটা নিতেও হতো, তো আটাটা নিয়েই বাড়ি যাই, আমার সুবিধা হবে। আর মুদি দোকানেরও কিছু জিনিস লাগবে, কিন্তু সেগুলো এখন আর সময় নেই। তবে আটাটা নিয়ে আসলাম, আমার খুব সুবিধা হলো। মুদি দোকান আমার একদিকে, আটাটা অপোজিটে উল্টো দিকে যেতে হয়, প্লাস মোড়ের মাথায় স্কুটি রেখে অসুবিধাই হয়, তাই জন্য আটাটা নিয়ে আসলাম। এবার দোকানের জিনিস এই ভেতরে গলিতেই আছে, নিয়ে চলে আসবো। এসে সঙ্গে সঙ্গে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। কিছুটা তো এগিয়ে রেখেই গেছিলাম। আর এই এখন ভেন্ডি কাটছি, তাতান আবার এসে ওই একটু কোল্ড ড্রিঙ্কস খেলো।
তখন ওয়েদারটা ঠিক হয়েছিল, আবার পুরো অন্ধকার হয়ে গেল, কালো হয়ে গেল।
যাই হোক, এখানে আমার ভাত হয়ে গেছে, আর এই যে উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেল। আর এখানে আলু ভাজা বসিয়েছি। আলুটা আগে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর ভেন্ডিগুলো দিয়ে দিলাম, নাহলে না ভেন্ডি ভাজা হয়ে যায়, আলু হতে চায় না। ভেন্ডি আলু ভাজা, এখানে কিন্তু ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে আমার। তবে এখন আমি যেটা করব, কোনোদিন করিনি, এই প্রথম, একটুখানি ওপর থেকে পোস্ত ছড়িয়ে দেবো। এখানে দু চামচের মতো পোস্ত নিয়েছি। এইভাবে ভাজলে শুনেছি বেশ ভালো মুচমুচে হয়। আলুও ভাজা যায়, তো আজকে আমি ভেন্ডি আলু ভাজা এইভাবে করছি। ওপর থেকে পোস্ত এটা দিয়ে আর একটু দু তিন মিনিট নাড়াচাড়া করে নেবো।
ওদিকে রান্না বান্না সেরে আমি এদিকে এক এই চাদরটা মেলে রেখেছিলাম, এই চাদরটা মোটামুটি শুকিয়ে গেছে। রোদের তাপ তো খুব একটা নেই, ওই যেটুকু হাওয়া ঠাওয়া আছে, হালকা রোদের তাপ আছে, ওতেই চাদরটা শুকিয়ে গেছে। বালিশের কভারগুলো এখন থাক, এখন আরেকটা চাদর যেটা আছে সেটা মেলে দিই, সেটা আবার সারা দুপুর থাক, শুকিয়ে যাবে। তারপরে বিকেলের দিকে না হয় আমি যে কেচেছি সেই জামা কাপড়গুলো মেলে দেবো।
তোলো এবার আস্তে করে দাও। এই হচ্ছে তাতানের আংটি, আর এই মুক্তোটা সেই পুরনো, আমি বহু বছর পরেছি, আমার বাবু দিয়েছে, আজকে তাতানের কাছে যাবে।
তোমার বাবু তোমাকে ক্লাস টেনে দিয়েছিল?
হ্যাঁ, আমি তখন ক্লাস টেনে পড়ি, ও ক্লাস টেনে।
আর আমিও ক্লাস টেনে পেলাম বাবাইয়ের থেকে।
হ্যাঁ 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 আছে, ওই বোতলে আরও আছে, সেদিনকে নিয়ে এসেছি।
শেষ তো গঙ্গাজল।
গঙ্গা জলে শোধন করে এখন আংটি পরানো হবে।
কোথায় দেবো?
এই গ্লাসে, এই ঘটিটা, ঘটিটার মধ্যে ঢালো না, এখানে একটা স্টিলের ঘটি, হ্যাঁ ঘটির মধ্যে ঢেলে, হ্যাঁ ঠাকুরের পায়ে ছোঁয়াও।
এইটা এইটা
এদিকে
পরে দাও, তুমি পরে দাও। এই যে।
এটা হাত থেকে খুলবে না, ঠিক আছে? সাবধানে ব্যবহার করবে।
এটা এখন একটু ঢিলে ঢিলে হচ্ছে, কিন্তু আর কিছুদিন পরে ঠিক হয়ে যাবে।
না, সাবধানে ব্যবহার করবে,
হুম,
হ্যাঁ
হুম, খুব সাবধানে ব্যবহার করবে,
ইয়ে এখন হাত পেয়ে যাচ্ছি, ছোটবেলায় এতটা আসতো।
সাবধানে ব্যবহার করবে। হ্যাঁ বাবা।
হ্যাঁ একদম হেভি হেভি লাগছে।
খুশি, হ্যাপি? দেখি হাতটা কেমন লাগছে দূর থেকে রাখ। হুম, লাগছে। রান্নাবান্না সেরে এখানে গ্যাসের জায়গা মুছে পরিষ্কার করে ফেলেছি, কিন্তু তাদেরকে না মৌসুমিটা দেওয়া হয়নি, খাওয়া দাওয়ার পর দিতে হবে। আর রান্নাবান্না ঝটপট করে, এখন বাজে আড়াইটা। এখানে ভাত হয়ে গেছে, এই হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ,
আর এটা থেকে আমি এখন একটু খাবো। মাই গড, কি ভালো হয়েছে!
পোস্ত দিয়ে ভেজেছি।
হ্যাঁ, এটা দিদুনও করতো, তাহলে তো হেভি হবে।
হুম, পোস্ত আলু ভাজা, এই ভেন্ডি, ভেন্ডি হ্যাঁ তো গরম তো হবেই,
গরম তো বলছে পোস্ত আলু ভাজা।
মানে ভেন্ডি আলু পোস্ত ভাজা, পোস্ত দিয়ে। কী করছে দেখো,
আরে এটাকে নিতে পারছি না, এই আলুটাকেও নেবো আর এটাকেও। গরম।
ঢুঙি রেডি হয়েছে, ওপরে গিয়ে এখন রিলস করবে।
নাচ করবো।
সুন্দর ওয়েদার পেয়ে, কালকেও বিকালে গেছিলো, আমি যাইনি। আর এই হচ্ছে আমডাল,
জাস্ট আমি নিচে এসেছি কালকে, তারপরে বৃষ্টিটা শুরু হয়েছে।
বৃষ্টি নেমেছে। হ্যাঁ, এই হচ্ছে আজকে সিম্পল রান্না।
চলো চলো,
চ, আমার ড্রেস এগুলো রেখে দিয়েছিলাম ওর জন্যই, যে এগুলো আমি আর পরবো না, ওকে ওরই হয়ে যাবে। তো একটু সামান্য ঢিলা হচ্ছে, কিন্তু ঠিক আছে, খারাপ লাগছে না।
আমার ভালো লাগছে, একটু ঢিলা হচ্ছে। হ্যাঁ,
চ, দারুণ ওয়েদার, দারুণ, কি ঠান্ডা হাওয়া, কে বলবে এটা বৈশাখ মাস। ওহ, আর এখন ভর দুপুর, দুপুর আড়াইটা বাজে, কি সুন্দর প্রকৃতির পরিবেশ, ভীষণ ভালো লাগছে। এই ভালো লাগাটা হয় সকালবেলা, না হয় বিকেলবেলা ভালো লাগে, কিন্তু এই ভর দুপুরে আড়াইটার সময় যে ছাদে এসে যে এত ভালো লাগবে, এই সময় ঠাটা পড়া রোদ থাকার কথা, তরতরিয়ে ঘামার কথা, আর সেখানে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে না, হেব্বি লাগছে। মনে হচ্ছে কি বিকেলবেলা পাঁচটা বাজে। ওর সাথে একটু আসলাম, ভালো ওয়েদার দেখেই এলাম, তারপর নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। দারুণ লাগছে।
ওয়েদারটা ভালো বলে তাতানের সাথে এলাম, তো ও আমাকে বললো এসছো যখন মাম তাহলে ক্যামেরাটা ধরো। সত্যি এত ভালো লাগছে না ছাদে এই সময়টা এসে, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু রোদ নেই, মানে ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিলো কি থেকেই যাই, এখন যে দুপুরবেলা কে বলবে। যাই হোক, এই বছরটা এখনও পর্যন্ত কিন্তু ভালো যাচ্ছে, এই ভালো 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 করছি, এবার নজর লেগে দেখবে খারাপ হয়ে যাবে। যাই হোক, এখানে তাতান নাচটা করছে আর আমি একটু ক্যামেরা ধরে দিয়েছিলাম, এখন একটু প্র্যাকটিস করছে, প্র্যাকটিস নিচ থেকে করেই এসেছিলো, আবার করছে। তো এই গাউনটা আমাকে বলছিলো একটা এই নাচটা একটু গাউনটা গাউন পরে করলে ভালো হতো। বললাম ঠিক আছে, তাহলে আমার কাছে তো গাউন আছে দেখ, তো এইটা পছন্দ হয়েছে ওইটা পরেই করলো। তারপরে ছাদ থেকে নিচে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন সন্ধেবেলা ইন্দ্র বেরিয়েছিল, কিন্তু সন্ধ্যে সন্ধ্যায় ঢুকে পড়েছে, ওর আবার খিদে পেয়ে গেছে, সিঙ্গারা নিয়ে ঢুকেছে। ফোন করেছিল তোমরা খাবে না কেন, হ্যাঁ নিয়ে এসো। তো ওকে দিয়ে দিলাম সিঙ্গারা মুড়ি, আর আমি মুড়ি খাচ্ছি না, আমি শুধু সিঙ্গারাই খেয়েছি, তাতানও শুধু সিঙ্গারাই খেয়েছে। তো এখন একটু টিভি দেখতে দেখতে সিঙ্গারা খাচ্ছি, আর ওয়েদারটা এত ঠান্ডা আজকে।
সিঙ্গারা টিঙ্গারা খাওয়ার পর একটু মনটা কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস করছিল, তো ভালোই হয়েছে, আছে। সেই যে সেদিনকে আনা হলো পয়লা বৈশাখের দিন, একটুখানি রয়েছে। আর তাতানেরও ওর জন্য যে এটা এনেছিলাম এটাও রয়েছে।
মা বার করে রাখলাম।
হ্যাঁ,
কালকে বৃষ্টি হয়ে, মানে কালকে তো ভালো বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, সেটা হয়ে জানা ঠান্ডা পড়েছিল, আজকে বৃষ্টি না হয়ে তার থেকে বেশি ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আজকে সারাদিনই মেঘলা মেঘলা হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেল, মনে হলো এই বুঝি নামবে, এই বুঝি নামবে, কিন্তু হয়নি। হয়তো টিপটিপানি হয়েছে, সেরকম হয়নি, কিন্তু ওয়েদার ভালো ঠান্ডা, ফ্যান ছাড়া থাকতে ভালো লাগছে, ফ্যান চললে ঠান্ডা লাগছে। যাক, সিঙ্গারা খেয়েছি, কোল্ড ড্রিঙ্কসটা একটু বসে বসে খাই, তারপর দেখি রাতে রান্না কী করতে হবে। আর তাতাটা তো এখন পরীক্ষা হয়ে গেছে, এখন দুদিন ওর টাইম চেয়েছে রেস্ট, এই যে গল্পে একা একাই রেস্ট হয়ে যাচ্ছে।
রেস্টটাও চাইনি, একা একাই রেস্ট হয়ে গেছে, কোনো পড়া ছিল না আমার, নাহলে পড়া শুরু করে দিতাম।
ও হ্যাঁ, আজকে কাল থেকে পড়াশোনা শুরু হবে, এখন গল্পের বই পড়ছে।
রাত্রেবেলা ইন্দ্র বললো কি আজকে একটু ম্যাগি ফ্রাই করো, অনেকদিন ম্যাগি ফ্রাই খাওয়া হয় না। বললাম তাহলে ঠিক আছে করছি, কিন্তু যার জন্য করছি সেই খায়নি জানো তো, নালে আমি আজকে এইসব ম্যাগি ভাজা টাজা আজকে রাত্রেবেলা করতামই না, সিম্পল ভাত রুটি করতাম। রুটি করতে ইচ্ছা না করলেও ভাত করতাম, আর কিন্তু রুটিটাই মেন উদ্দেশ্য করার ছিল। কিন্তু আমাকে বললো না আমি ম্যাগি ফ্রাই খাবো। আমি এই কথাও বললাম, দেখো তুমি তো সন্ধ্যাবেলা মুড়ি ঠুড়ি খেলে রাত্রে কিছু খেতে চাও না, তো আজকে তো অনেকটাই দেখলাম মুড়ি খেলে প্লাস তিনটে সিঙ্গারা খেলে খেতে পারবে না। বলছে না না আমি পারবো, তখন তো খেয়েছি সন্ধ্যে ছটার সময়। সত্যি তাই, তখন সন্ধ্যে ছটা বাজে তখন খেয়েছে। আর আমিও ভাবলাম হ্যাঁ তো সত্যি তাই, ছটার সময় খেয়েছে, দশটা সাড়ে দশটা এগারোটার সময় নিশ্চয়ই খিদে পেয়ে যাবে, তাই জন্য আমিও বললাম ঠিক আছে করবো। আমি যেই বসিয়েছি, এখানে বসে বসে সোফায় বসে বসে মোবাইল দেখছিলো, তখন বাজে ওই দশটা নাগাদ। বলে কি না আমার ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়লাম। আমি তুমি খাবে না? বলছে না আমার এখন অবধি খিদে নেই। আমি বলছি দেখেছো আমি বললাম না তুমি মুড়ি চানাচুর খেলে সন্ধ্যাবেলা খেলে আর কিছু খেতে চাও না। বলে কি করে বুঝবো, ছটার সময় খেয়েছি ভেবেছি খেতে পারবো, অন্য সময় তো সাড়ে সাতটা আটটা এরকম সময় খাই, তাই খেতে পারি না। বললাম দেখো তোমার জন্যই করলাম, অথচ তুমিই খেলে না। লাস্টে বললাম রইলো থাক, এতটা তো আমাদের দুজনের লাগবে না, দেখা যাক। তো আমরা দুজনেই খেয়ে নিচ্ছি এখন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.